আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে এক জুলাই দুই হাজার পঁচিশ। প্রতি বছর সরকারি চাকরিজীবীদের জন্য অনলাইন অনলাইনে payfixation কপি বের করতে হয়। অনলাইনে payfixation কপি বের করার জন্য আপনি যেভাবে কাজ করতে হবে, আপনি যেভাবে payfixation কপি বের করবেন বা ইনক্রিমেন্ট কপি বের করবেন, আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি খুব অনায়াসেই, খুব সহজেই আপনি আপনার নিজে নিজেই আপনার payfixation কপি বা ইনক্রিমেন্ট কপি বের করতে পারবেন। আপনার কাছে একটি বিনীত অনুরোধ, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আমি আশা করছি। তাহলে কথা না, যখন আমি একটি ব্রাউজার ওপেন করব, করার পর আমি এখানে সার্চ করব, এখানে লিখবো payfixation, payfixation এখানে আমি লিখবো। আসার পর যে প্রথম যে লিঙ্কটা আসবে যে অনলাইনে বেতন নির্ধারণী, এখানে আমি ক্লিক করব। আসার পর এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এখানে এগুলো আপনি পারলে চাইলে পড়ে নিতে পারেন, আর না হলেও সমস্যা নেই। এখন আমি এখানে যাবো, ইনক্রিমেন্টে চলে যাব। এখানে হাতে ক্লিক করব। হাতে ক্লিক করার পর এখানে কয়েকটি ক্যাটাগরি রয়েছে, আমি ব্যাস সামনে ক্লিক করব। করার পর এখানে এনআইডি নাম্বার দিতে হবে এবং ভেরিফিকেশন নাম্বার দিতে হবে। যদি কারো যদি ভেরিফিকেশন নাম্বার যদি কেউ ভুলে গিয়ে থাকেন বা না জানা থাকে, সেক্ষেত্রে কীভাবে আপনি ভেরিফিকেশন কোডটি উদ্ধার করবেন আমার চ্যানেলের ভিডিও আছে, তাহলে দেখে নিতে পারেন। এখানে আমি এনআইডি নাম্বার দিয়ে দিচ্ছি, এখান থেকে দেবো ভেরিফিকেশন নাম্বার দিয়ে দেবো এখান থেকে। এখন এখানে রয়েছে ক্যাপচা রয়েছে, এখানে এখানে please type the text display below, মানে এখানে যা দেখাচ্ছে হুবহু তাই লিখতে হবে। যদি কোনো ক্যাপচা বুঝতে সমস্যা হয় তাহলে এখানে ট্রাই অ্যান্ড ক্লিক করলে পরে নতুন ক্যাপচা আসবে এখান থেকে। যদি এবার যদি কারো বুঝতে সমস্যা হয় সে বারবার এখানে ক্লিক করে এখান থেকে নতুন নতুন ক্যাপচা নিয়ে আসা যাবে। তা আমি এখন এখানে ক্যাপচাটি বসিয়ে দেবো এখানে। তাহলে আমি এখানে লগ ইনে ক্লিক করবো। এখানে মোবাইলে একটি কোড যাবে মোবাইলে, এই কোডটি এখানে বসাতে হবে। কোডটি চলে এসেছে, এখানে কোডটি বসিয়ে দেবো এখান থেকে। আমি আমি ভ্যালিডিটিতে ক্লিক করব। এখানে এখানে রয়েছে ইনক্রিমেন্ট, ইনক্রিমেন্টের তারিখ, এখানে ক্লিক করে আমি এক সাত দু হাজার পঁচিশে ক্লিক করবো, গোতে ক্লিক করব। এখন আমি এখানে প্রিন্টে ক্লিক করব, প্রিন্টে ক্লিক করবো এখান থেকে। এখন এটা আমি পিডিএফ আকারে সেভ করে রাখবো। আর যদি আপনার প্রিন্টার থাকে তাহলে সরাসরি প্রিন্ট করে নিতে পারেন, আর নাহলে পিডিএফ আকারেও সেভ করে রাখা যাবে। আমি পিডিএফ আকারে সেভ করে রাখবো, এখানে দিচ্ছি প্রিন্টে, আমি একটু নাম দিয়ে এখানে সেভ করে নেব।
ইনক্রিমেন্ট ইনক্রিমেন্ট আমি সেভ করছি। এখন যদি দেখি এখানে এটি কত সেভ হয়েছে, এটি আমার এটা আমার ডাউনলোড সেভ করেছি। এখানে আমি এখানে আমার ইনক্রিমেন্ট কপিটা আমার এখানে পেয়ে গেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা তাহলে খুব সহজেই আপনারা নিজে নিজে আপনাদের ইনক্রিমেন্ট কপি বের করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যদি এই ভিডিওটি আপনাদের একটু হলে কাজে আসে উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এখন দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।